ইসলামপুরের নতুনপাড়ায় বিগত 7 বছর ধরে নিয়মিতভাবে পালিত হয়ে আসছে তুলসী জয়ন্তী দিবস। এবছরও ধর্মীয় আচার অনুষ্ঠান ও ভক্তিমূলক কর্মসূচির মধ্য দিয়ে জাঁকজমকভাবে এই দিনটি পালন করা হয়। সকালে ভাগবত পাঠের মাধ্যমে পুজোর সূচনা হয়। এরপর নতুনপাড়া থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়, যা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় নতুন পাড়াতেই এসে শেষ হয়। শোভাযাত্রায় অংশ নেন বহু ভক্ত ও স্থানীয় বাসিন্দারা। বিকেলবেলায় অনুষ্ঠিত হয় হরিনাম সংকীর্তন ও মহাযজ্ঞ অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সামাজিক সমরসতা প্রান্তীয় প্রমুখ শ্রী গৌরাঙ্গ তলাপাত্র মহাশয় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল ছোট ছোট খুদের অংশগ্রহণ। শিশুরা স্বামী বিবেকানন্দ ও ভারতমাতা সেজে অনুষ্ঠানে অংশ নিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করে। সারাদিনের ধর্মীয় অনুষ্ঠানের শেষে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে তুলসী জয়ন্তী দিবসের সমাপ্তি ঘটে।
উত্তর দিনাজপুর জেলা বইমেলার প্রচার কমিটির পক্ষ থেকে আজ উদ্বোধন করা হল লিফলেটের। উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগারওয়াল সহ পৌরসভার বিভিন্ন কাউন্সিলরেরা। আজ রেড পান্ডা ও ইয়েলো পান্ডা তারা প্রচার করবেন বইমেলার বিভিন্ন এলাকায়। যে এই রেড পান্ডা ও ইয়েলো পান্ডা প্রচার করবে এলাকা জুড়ে, জানালেন চেয়ারম্যান। তিনি বলেন, উত্তর দিনাজপুর জেলা জুড়ে বইমেলার প্রচার চলবে।
শীতের আমেজ মেখে পার্কে প্রত্যেক বছরে পর্যটকদের ভিড় জমে উঠেছে। পর্যটকরা বলছেন, বাচ্চাদের নিয়ে এবছর তারা পার্কে এসেছেন এবং বাচ্চাদের মনোরঞ্জনদের জন্য। সান্টা ক্লজ সেজে বহুরূপী এসেছে পার্কে বাচ্চাদের মনোরঞ্জন দিতে এবং বাচ্চারা গিফটও পাচ্ছে সান্টা ক্লজের হাত থেকে। সাধারণ মানুষ ও বাচ্চারা যথেষ্টই আনন্দিত এবং সাধারণ মানুষ বলছেন, পার্কে প্রতি বছরই আসেন এবং এবছরও তারা 25 ডিসেম্বর উপলক্ষে এসেছেন।
বড়দিনের উৎসবে সামিল হলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। বৃহস্পতিবার দুপুরে গোয়ালপোখর পোখরিয়া গ্রাম পঞ্চায়েতের মেরি হান্না মেমোরিয়াল ফ্রি উল বাপ্টিস্ট চার্চে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি উপস্থিত হন। খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের সঙ্গে উৎসবে অংশ নিয়ে শুভেচ্ছা বার্তা দেন মন্ত্রী। মন্ত্রীকে এত কাছ থেকে পাওয়ায় আনন্দে উচ্ছ্বসিত চার্চে উপস্থিত খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। তাদের অনেকেই জানান, কখনো ভাবেননি যে রাজ্যের একজন মন্ত্রী তাদের উৎসবে উপস্থিত থাকবেন, কিন্তু এবছর বড়দিনে তার ব্যতিক্রম হল। স্থানীয়দের মতে, মন্ত্রীর এই উপস্থিতি তাদের কাছে বড়দিনে অতিরিক্ত আনন্দ ও উষ্ণতার বার্তা নিয়ে এসেছে।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637।